এই ময়মসিং বৃষ্টি কারা কারা ভাইতাছে আনতাস বলতে নাই হেলাল তো আছে আঙ্গো ভরাত হুং না মুং না খা তুমি কি অগো তাইলা নাকি তুই খালি তোর গেন্ডা মাই ময়মসিং বৃষ্টি আইস তোর গেন্ডার এক দিন আর আমার যে কো দিন লাগে এই রকম গেন্ডা তুই বাইদা আমার গেন্ডারে দিয়া তোর মুহাম্মদে মুতায়াম ওই এই রকম গুমুত খায়া বসাছে তোর গেন্ডা তো আমার মাত তো না দেখ আছে এলাকাটা নষ্ট হয়েছে এলাকার মধ্যে হুংনা রুগনা হয়েছে বে এলাকার লুকাই রে আঙ্গুর এলাকার মধ্যে আড্ডা মারে এ ভাই নতুন নাহি হ্যালো বাদুর তুমি আমার চিনো না তুমি এলাকায় আমি কেটা চিনো না আঙ্গুর এলাকা এরকম সুট আগে দেখছি না ভাই চিনোস্ তুই মারে না চিন চিনি চিন চস্তা তুই কোনো কামই করলি না চিন চস্তা চিনো

এই এলা এলাকার গরম দেখতে এলাকে পাকি দিয়ে ঢুকিয়ে দিব দেখ বেশের ইস্তে কয় কি ওখানে কিন্তু গাছের লগে বাইন্দা আম কি আমারে বাইন্দা থুই বারছাস গাল না হেনা হের বাম তুই খারো আমার সর মারস হ্যালো ভাই তুমি বলি যেতে গেল কি আমারে সর মারে হ্যাঁ তুই নিশ্চয়ই খাওয়া আছে নাকি দেশ নেতা বাইরে গেছে গা খুদাই মাস্তানি ওরে একটা সাবানা বালা হইরা